এই অবস্থা হলো তার, সে সারা দুপুর ঘুমোবে না, সারা দুপুর এইভাবে বসে থাকে, খেলে, নিজেও ঘুমোয় না, আমাকেও ঘুমোতে দেয় না। তো ওর চোখে ঘুম খুবই কম। আমি জানি না ও দিনে এত কেন কম ঘুমোয়। এখন আমি বসে রয়েছি পাশে, তাই আমার সাথে বসে বসে খেলছে, একা একাও খেলে, কিন্তু বেশিরভাগ টাইমটা আমি ওর কাছে বসে থাকলে তবেই ও খেলাধুলা করে, নইলেই ও আমাকে দেখতে না পেলেই কান্নাকাটি শুরু করে। মোটামুটি ও একা বসে খেলে না, ওর সঙ্গে কাউকে থাকতেই হবে। এই হলো তার জামা কাপড়, তার কাঁথা, এইসবই তার খেলার জিনিস। ওর অনেক খেলনার জিনিস রয়েছে, তবে ও খেলনা নিয়ে বেশি খেলে না। ওর এই ছোটো ছোটো কাপড়, ওর ছোটো ছোটো জামা, এইসব নিয়ে ও খেলতে বেশি ভালোবাসে। আর খাওয়া ছাড়া খেলা ঘোরাতে ও ফার্স্ট।